ঢালিউডের ফিটনেস সচেতন নায়িকাদের মধ্যে অন্যতম সেরা চিত্রনায়িকা বর্ষা। সম্প্রতি নায়িকা তার ভেরিফাইড ফেসবুক পেজে নতুন ফটোশুটের লুক ভক্তদের সঙ্গে শেয়ার করেছেন। তারপরে নেটিজেন আর ভক্তদের প্রশংসার সাগরে ভাসছেন তিনি। বৃহস্পতিবার সন্ধ্যায় বর্ষা নতুন লুকের বেশ কিছু ছবি আপলোড করেন। ক্যাপশনে লিখেছেন, জীবনের সবকিছু রঙিন নয়, জীবনের কিছু অধ্যায় সাদা কালো হয়, কারো স্বপ্ন পূর্ণতা পায়, আবার কারো স্বপ্ন অপূর্ণতায় রয়ে যায়। বর্ষার এসব দেখে ধারণা করা যায় কোনো কারণে মন খারাপ অভিনেত্রীর। কেন এমন পোস্ট দিয়েছেন বর্ষা সে সম্পর্কে কিছু জানা যায়নি। দৈনন্দিন জীবন নিয়ে প্রায় সোশ্যাল মিডিয়ায় নানান রকম পোস্ট দেন অভিনেত্রী। নিজের ভালো লাগা মন্দ লাগা ভক্তদের সঙ্গে শেয়ার করেন। সবশেষ 2023 সালে ঈদে মুক্তি পায় অনন্ত জলিল ও বর্ষা অভিনীত কিল হিম সিনেমা। এরপর বর্ষাকে আর নতুন কোনো সিনেমায় দেখা যায়নি। বর্তমানে পুরোপুরি সংসার নিয়ে ব্যস্ত হয়ে পড়েছেন। তার হাতে এখন রয়েছে বেশ কয়েকটি সিনেমা। ব্যক্তি জীবনে নায়ক অনন্ত জলিলের ঘরণী চিত্রনায়িকা বর্ষা। বিবাহিত জীবনে তার দুই পুত্র সন্তান রয়েছে। তারপরও নিজেকে এত ফিট রাখছেন কিভাবে অভিনেত্রী, এমন প্রশ্ন আগেই ঘুরপাক খাচ্ছে অনেক ভক্তের মনে। কিন্তু নিজের ফিটনেস আর সৌন্দর্য দিয়ে নতুন এই লুক যেন সে প্রশ্নই ভক্ত আর নেটিজেনদের মনে আবারও উস্কে দিলেন বর্ষা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।